بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, লাইলাতুল কদর বলতে কি আমরা শুধু রমজানের সাতাশতম রাত্রকেই বুঝি থাকি নাকি? আসুন বিষয়টি সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা জানি যে বছরের মতন বছরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম রজনী হচ্ছে এই লাইলাতুল কদর, যেই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম নাজিল করেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। যেই এক রাত্রের ইবাদত তিরাশি বছর আনুমানিক চার মাসের সমান, হাজার মাসের মানে হাজার মাস থেকে উত্তম। এই জন্য এই এই মানে রাতকে অবশ্যই আমাকে মূল্যায়ন করতে হবে লাইলাতুল কদর লাভ করার জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, লাইলাতুল কদর শুধু কি সাতাশতম রজনীকেই আমরা বুঝবো? না, রমজানের প্রথম কথা হচ্ছে শেষের দশকে জোর বেজোর যে কোনো রাত্রে লাইলাতুল কদর হয়ে যেতে পারে। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাহাররাউ লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষের দশকে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। অন্য বর্ণনা এসেছে ইলতামাসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষের দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। এই একটি কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এই জোর রাত্র থেকে বেজোর রাত্রের গুরুত্ব বেশি এসেছে, জোর রাত্র থেকে বেজোর রাত্র গুরুত্ব একটু বেশি এসেছে। তাই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তাহাররাউ লাইলাতুল কদর ফিল বেতর মিন আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষের দশকে বেজোর যে রাত্রগুলো রয়েছে এই বেজোর রাত্রগুলোতে তোমরা বেশি সাধনা করো। তা হচ্ছে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ। এই পাঁচ রাত্র আমরা বেশি মূল্যায়ন করব। কিন্তু সাতাশের ব্যাপারে কিছুটা মানে গুরুত্ব এসেছে, কিন্তু সাতাশ তারিখেই লাইলাতুল কদর হবে এটি ঠিক নয়, এবং প্রত্যেক বছরে যে মানে সাতাশ তারিখে হবে এটিও ঠিক নাই। নিশ্চয় এটি হচ্ছে ট্রান্সফার হওয়া হওয়াটা সম্পূর্ণ হচ্ছে স্বাভাবিক। তাই আসুন আমরা রমজানের শেষের দশকই লাইলাতুল কদর অন্বেষণ করার চেষ্টা করি। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ যদি আমাকে বলতেন ইবনুল কাইয়ুম তুমি সারা বছর লাইলাতুল কদর তালাশ করো, আমি ইবনুল কাইয়ুম সারা বছরই লাইলাতুল কদরের ফজিলত লাভ করার জন্য সাধনা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন এই গুরুত্বপূর্ণ রাত্রটিতে মানে আমরা ইবাদতের মাধ্যমে অতিবাহিত করে এই রাত্রে ফজিলত লাভের জন্য ধন্য হতে পারে তৌফিক দান করুন। হাযা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।